সুন্দর এই গহনাটি ধামাকা অফারে আপনিও পেয়ে যেতে পারেন।
না টেনে সম্পূর্ণ ভিডিওটিকেও দেখবেন।
হাই এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে সুন্দর একটি শাড়ি পরে, সেই সাথে আপনাদের কিছু গহনা দেখাবো। লাল কালারের সুন্দর একটি গহনা। এই কালারের শাড়ির সঙ্গে যদি এই লাল গহনাও পরা হয় খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটি গহনা। এই গহনাটি সম্পূর্ণ বোনানো, হাতে বোনানো। আর এটি হলো এই গহনাটির সঙ্গে সুন্দর একটি কানের দুল। পূজা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট 450 টাকা। যদি আপনাদের ভালো লাগে আমাদের পেজে ইনবক্স করবেন। এই গহনাটি পরে দেখালাম কারণ এই শাড়ির কালারের সঙ্গে এই গহনাটি খুবই সুন্দর লাগছে। এখানে আরেকটি লাল চোকার পরেন, তাহলে দেখা যাবে খুবই সুন্দর লাগবে। এটির প্রাইস হলো রেগুলার প্রাইস 950 টাকা এবং ডিসকাউন্ট প্রাইস 850 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।